আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বোনেরা সবাই? আশা করি ভালো আছেন। এই যে আপনাদের লেগে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, ভিডিও দেওয়ার লেগে প্রত্যেকদিন আল্লাহ দিলে ভিডিও দিব। সবাই আমার ভিডিওটা দেখবেন আর আমার একটু বেশি বেশি করে প্রশংসা করে দেবেন, যে আপনাকে প্রশংসা ঠেলায় প্রত্যেকদিন ভিডিও দিই। আল্লাহর নাম লয়ে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। সারাদিন আমি আমার মাইয়ার লয়ে কীভাবে কাটাইলাম সেটাই আপনাদের লগে শেয়ার করবো। এই যে দেখতেছেন কুরবানির মাংস খাইতে খাইতে একদম সবাই একদম কি কয় অস্থির হয়ে গেছে। আমি হইছি এই লেগা আজ গেলো বাজি দিয়া ভাত খামু। এই যে বেগুন ভাজি, করলা ভাজি, আর হইছে এই যে প্রথম যে দেখাইলাম ভিডিওর প্রথমে যে আলু দিয়ে আলু দিয়ে আমার গরমে আলু আলু আনতে গেছে এক বাবির কাছে, পরে আমার এই গুঁড়া গুঁড়া আলুটি ধরাই পরে যাই হোক সেই আলু দিয়ে বাজি করে দেবো মাইয়ের লেগা। তো এই যে তরকারি কাটতাছি, তরকারি কাটার সময় দেখি কি এক আপায় ডাক পড়তেছে যে ইয়া কি কয় এই গরমের আরাম গরমের আরাম লইছে, ডাক দিয়ে আনলাম। আমি অফারটার দিকে ডাক দিলাম, ডাক দিয়ে না বয়াইলাম, মানে একটা ফাটি দিতেছি, দিই ফাটিটা বিছায় বয়াই দেখি আফায় কি লইছে জাদুর খেলা গরমের মধ্যে বেলা আরাম। তো দেহি বিছাই আপনারা দেখেন, এ দেখেন রান্না বাড়ার কেমনে দেরি হয়, কোন সময় থুয়া দিছে কুটটা কাটটা রানমু না, এই জায়গার মধ্যে কি একটা মিউজিক আইছে। অন আমার রান্না বাড়া বন্ধ করে দেখি আপায় কি আনে না আনে। ওই যে দেখা যায় থ্রি পিস, যাক থ্রি পিস দেখতেছি ভালোই, কিন্তু আমার কাছে তো ভালো লাগতেছে না, আমি যেটি পছন্দ করি সেটি একটাও নেই। দেখি দুই একটা ভালো পারেনি। ওই যে দেখা যায় বাটিক হওয়া, বাটিকটি আমার কাছে সুন্দরই লাগে। এই গরমের মধ্যে কেটা বাটিক কিনতে পছন্দ করেন? আমার আবার গরম যতদিন আছে ততদিন বাটিক না কিনলে ভালোই লাগে না, আমার বাটিকই কিনতে হয়। দেখি যে দুই জোড়া বাটিক দেখি ভালো লাগে না, যদি ভালো লাগে তাহলে বাটিকটা লইলাম। আচ্ছা যাই হোক, এই যে আমি ভিডিও দেখাইতেছি, ভিডিও বানাইতেছি, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটু প্রশংসা করে দিবেন। আর প্রশংসা করলে গেলাম আমি এই যে ভিডিও বানাইতে আমার ভালো লাগে বেশি বেশি, তো অবশ্যই একটু প্রশংসা করে। আর দেখেন এমনি রান্না বাড়ার দেরি যেতেছে গা, মাইয়াটার লিয়ে পারি না, খালি কি ঘর দুয়ার কি অগুছালো করে থিয়ে দাঁড়িয়ে। যে দুইটা থ্রি পিস লইলাম, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এই যে দেখেন টেয়া দিব মনে, আমার মাইয়ার আবার একটা অভ্যাস আছে কি, যে টেয়া দিব যে আমার দাও আমার দাও আমি দিব, মনে করে কি জানি। আচ্ছা তুই আনবো আমি রান্না বাড়া করি গা, যে আম দিছি কাইটার ফ্যানটারে তুই দিছি ফ্যানটা মনে করেন লাইতে উষ্টায় ভাঙ্গিয়ে লেবে, যে ফোন তো না ভাঙবো সাত দিনে বেচারির কয়টা যে নষ্ট করলো। ওই যে আম খাইবো না তে খাইবো, ওই চিপ খাইবো, ওই চিপটা যে যতই কই বুঝাই খাইও না, চিপ কারোর কাছে একটু দেখলে কান্দাকাটি শুরু করে আবার আইনা তখন লাগে এই চিপই খাইবো। যাই কোনো রান্না বাড়া শুরু করে দিই, আবার আসমানটা একটু আবার বারবার দেখা যায়, আবার বৃষ্টি নামলে আবার গোসল করতে মন চাইবো না তাড়াতাড়ি। আচ্ছা যাই হোক অনেক দেখেন আমি কেমনি কি রান্ধি, সবাই তো রান্ধে বাইরে খান লন, এক একজনের রান্দার ধরম এক, মানে আবার কেউ আবার কয়ে না উল্টা পাল্টা বিডি কি রান্তাছে কি করতেছে না, এই যে যেমনি পারি হেমনি রান্ধি আর কি। যাই হোক এই রান্দাটা খেলে এই খাওয়াটা খেলাম আমার কাছে অনেকেই পছন্দের একটা খাওয়া নেই, করলা দা ইসা দা রান্দা বুঝছেন, এটাই রান্তাছি। তো আপনারা দেখেন আর দেন কেমনি রান্ধে। এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম পেস্ট, পেস্টটি হয়ে লাগা দেখেন বলে কি দিয়ে দিয়ে দিমু ইসা মাছ, যেহেতু একলা খামু মাইয়া তো খাইব না, মাইয়ার দই যে আলু ভাজি দিয়েই খাম। ইসা মাছটি দিয়ে দিলাম সাইডে, ইসা মাছ দিয়ে দিলাম বড় বড় দেখা, মানে ইসা মাছটি দিয়ে লাইরা সেইরা সুন্দর করে লাল কইরা বাজা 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 কইরা তারপরে মনে করেন যে সব রকমের মশলা দিয়ে দিম। খালি দেখেন আমি কেমনে রান্ধি বুঝছেন। এই যে দেখেন মানে সব মশলা দিয়ে দিমু, সব মশলা দিয়া আমি সুন্দর কইরা রান্দা বাইরা বৃষ্টির মধ্যে ভিজতে যামুগা।
একটু আদা দিয়ে দিলাম, একটু হলুদ মরিচ দিয়ে দিলাম। হুম অনেক লাড়তে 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 একবারে কষা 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 করে এলাম। কষা কষা কইরা তারপরে আলাম মনে করেন করলাটি দিয়ে দিব। করলাটি দিয়া তারপরে এই যে সুন্দর কইরা এই যে করলাটি দিয়ে দিলাম। অন আবার মনে করেন এই যে একটু লাইরা সেরা লাইরা সেরা সুন্দর করে এটা এটা একটু এই যে ঘুরে দিয়ে দিলাম। দেখছেন কি সুন্দর করে রাঁধে, কালারটা যেই হইছে কালারটা অনেক সুন্দর হয়েছে। দেখছেন কালারটা যেমন তেমন খাইতে আর বেশি মজা। যাই হোক একটু বেশি বেশি করে লাইতেছি, বেশি করলে আবার কইবেন না কি এই বেডি খালি নিজের খাওয়া রান্নার প্রশংসা দেওয়া যায়, বেডি নিজেই করতেছে। যেটা আসলে সত্যি কথা যেটা এইটাই কইলাম। মানে এই যে বেগুনটি বাজ্যালাম, বেগুনটি বাজ্যা দেখি আমার মাইয়া আবার হান্দা কোন জন কোন কি করতেছে কইতেও পারি না, আল্লাহ জানে। তো আমি তার তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে রান্ধতে বেড়া লইতেছি। আর হচ্ছে হ আরেকটা কথা দেন আর দেন আপনার কথা কি কম। দেখছেন এই যে রাঁধতে রাঁধতে কি সূত্র আমি বৃষ্টি নামিয়ে গেল গা, কোন সময় রান্না শেষ করব, কোন দেবো গোসল করবো আমি, দেখেন দেখেন কি অবস্থা। মানে ওই যে যেটা কইতাম নিছিলাম আর কি, আপনারা কইবেন না এই বেডি এমনি কথা কই কোন দেশি কথা কইটি, আসলে কি জানেন এটা হচ্ছে আমগো দেশের ভাষা, আমগো গ্রামের ভাষা, এটা আমগো আঞ্চলিক ভাষা। আবার ওই দেন আমার মাইয়া কেটতাছে ফেস লাগাই দিতেছে, দেখেন কি বিজ্জা মিজ্জা কি সর্ব সারে সর্বনাশ হয়ে যাইতেছে। এমনি জ্বর ঠান্ডা বাঁচি না, একটার পর একটা। দেখেন তো আমি রান্না বাড়া শেষ করে এসেছি, আর দেখেন বৃষ্টি গেছে গা, বৃষ্টি যায় কি রোদ উঠে গেছে গা। এইগুলা শৈলে হয় মানে জায়গা থাক গোসল করি যাইয়া গোসল করে দেখি। দেখেন আমি যে কি রাঁধছি আপনাকে দেখাইতাম ভুলে গেছি। যে ভাত রাঁধছি, যে আলু ভাজি, যে বেগুন ভাজি, আর ওই যে নিচে যে দেখছেন কীরকম এ সেরকম হয়েছে তরকারিটা, বুঝছেন? একেবারে অনেকদিন গরুর মাংস দিয়ে খাওয়ার পরে এরকম বাজি বুজি দিয়ে খাইতে ভালোই লাগে। উদ্যান আমার মাইয়া আমার সহ্য হইতেছে না আমার আওয়াটা, কি সুন্দর করে বেচারি এ এক লাখ লাখ কি সুন্দর করে গোসল করে লাইতেছে। হুম ও যাই হোক আমি যেটা কইলাম, এই আমি আর বাসা হইলো যে মনে করেন আমার আঞ্চলিক ভাষা কইতেছি আমি, কেউ কিছু মনে করবেন না। আবার শুদ্ধ মুদ্ধ লাগাই ফেসমুস লাগানোর দরকার নেই, আমি যেই ভাষাতে কথা কই সেই ভাষায় কইতাছি। এটা হচ্ছে আমার রাইতের ভিউ। হ্যাঁ আজকের মতো ভিডিওটা এখানে শেষ। তো সবাই ভালো থাকেন, আর এই যে একটু প্রশংসা করে দিয়েন যে আবার ভিডিও দিতে পারি, বুঝছেন?